গত কয়েক মাস ধরে বাংলাদেশে উত্তাল পরিস্থিতি ছিল, রাজনৈতিক পরিস্থিতি। মূলত কোটা আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশে লাগাতার আন্দোলন চলছিল এবং সেই আন্দোলনের পর শেখ হাসিনা সরকারের পতন হয়েছে মূলত গণ অভ্যুত্থানের ফলে, যার জেরে এই মুহূর্তে বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের গঠন হয়েছে। কিন্তু এই অন্তর বর্তমান অন্তর্বর্তী সরকার শেখ হাসিনা সরকারের করা একাধিক পুরনো পদক্ষেপের পুনঃসংস্করণ ঘটাচ্ছে। একই সঙ্গে বাতিল করা হচ্ছে একাধিক প্রকল্প। সে হাসিনা সরকারের যে প্রকল্পগুলো নিয়েছিল সেই প্রকল্পগুলো তারা এই বর্তমান অন্তর্বর্তী সরকার বাতিল করছে। সেই পদক্ষেপের জেরে বৃহস্পতিবার বাতিল হলো অভিনেতা আরিফিন শুভর দশ কাঠা জমি। নেপথ্যে কারণ হিসেবে জানানো হয়েছে, শুভ আরিফিন শুভ শ্যাম বেনেগালের মুজিব একটি জাতির রূপকার ছবিতে বঙ্গবন্ধুর চরিত্রে অভিনয় করেছিলেন। বাংলাদেশের পাশাপাশি শুভ এপার বাংলার ছবিতে অভিনয় করেছেন। তালিকাটা লম্বা, রঞ্জন ঘোষের আহারে, অরিন্দম শীলের বালিঘর থেকে শুরু করে একাধিক ছবিতে। কী কারণে জমি হারালেন এই বাংলা এই দুই বাংলার জনপ্রিয় অভিনেতা, এটাই মূলত জানা গিয়েছে। যেটা জানা গিয়েছে সংবাদ মাধ্যমের তরফে, বাংলাদেশ সংবাদ মাধ্যমের তরফে সেদেশের রাজধানী রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ পূর্বাঞ্চলের নতুন শহর প্রকল্পে সংরক্ষিত করা দশ কাঠা জমি পেয়েছিলেন অভিনেতা। সেই জমি বাতিলের সিদ্ধান্ত নিয়েছে রাজউক। বৃহস্পতিবার নাম প্রকাশে অনিচ্ছুক মূলত জানা গিয়ে মূলত ওপার বাংলার এক এক কর্মক ব্যক্তির থেকে জানা গিয়েছে যে শুভ ছাড়াও প্রাপ্ত জমি বাতিল হয়েছে প্রযোজক লিটন হায়দার হায়দারেরও। প্রসঙ্গত, গত বছরের সাতাশে নভেম্বর দশ কাঠার এই জমিটি মূলত হাসিনা সরকারের তরফ থেকে পেয়েছিলেন শুভ। মূলত প্রযোজক অপর প্রযোজক হায়দারকে দেওয়া হয়েছিল তিন কাঠা জমি। সব মিলিয়ে আপাতত অন্তর্বর্তী বাংলাদেশে এই মুহূর্তে অন্তর্বর্তী বর্তমান সরকার এই সমস্ত সে যে জমিগুলো তাদের দেওয়া হয়েছিল সবটাই বাতিল করে দিল।